কথা হচ্ছে, আমাদের যে আদিবাসী গরিব মানুষের জমি পাট্টাদার বর্গাদারদেরকে পয়সা দেয়নি, সাধারণ মানুষের জমি কারখানার ভেতরে আছে, তাদেরকে পয়সা হচ্ছে 10 বছর ধরে চুল্লি চলছে, বনদেবীর মন্দির ঘিরে দিয়েছে, পঞ্চায়েতের রাস্তা ব্রেক করে দিয়েছে, দূষণ করছে জলে, ভয়ঙ্কর দূষণ, একটা গরিব মানুষকেও চাকরি দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই শেষ থেকে ছাড়তে চাই। আদিবাসী গরিব মানুষ পাট্টাদার বর্গাদারদের পয়সা দাও, ও মানুষের জমি ফেরত দাও, আর ডাঙ্গা জমিতে কারখানা বানাও, এটাই আমাদের লড়াই। শেষ পর্যন্ত প্রয়োজনে রাস্তা অবরোধ করব, আরো বড় লড়াই করবো আমরা। আমার নাম অনিল দাস, আমি শিল্প দূষণ কমিটির সম্পাদক আর এই কৃষি জীবন জীবিকা কমিটির উপদেষ্টা মন্ডলীতে আছি। এই আমার কমরেডরা, এরা সব আমার ওই কমিটির সঙ্গে যুক্ত, লড়াইয়ের সৈনিক।
যে ইতিমধ্যে টাটা হিটাচি এলাকার চাকরি দেবেন এই মর্মে 200 একর মতো জায়গা তারা নিয়েছিল। সাধারণ মানুষ, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু কেউই শিল্প বিরোধী না। আমরা চাই শিল্প গড়ে উঠলে আমাদের বাড়ির ছেলে মেয়েরা একটু চাকরি বাকরি পাবে, একটু সংসারগুলো সচ্ছল হবে, সুখের মুখ দেখবে। সেই আশা নিয়েই সেদিন চাষিরা কিন্তু আগ বাড়িয়ে জমি দিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে তাদের নিজেদের গন্ডগোলের জন্য, ব্যবসায়িক স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার জন্য তারা টাটা হিটাচিরা এই বর্তমানের যে মালিক রেশমি কোম্পানিকে এই জমি হস্তান্তরিত করে দেয়। এবং আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যারা ভুক্তভোগীরা এখানে দাঁড়িয়ে আছে।